নমস্কার বন্ধুরা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ তেল ছাড়া চিড়ে ভাজা। সেটা কি করে সম্ভব এটা দেখতে হলে পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিড়ে ভাজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম চিড়ে, আর যে পাতলা চিড়েটা হয় সেই চিড়েটা নিয়েছি। চিড়েটাকে চালুনি দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। চিড়ের মধ্যে অনেক ধুলো নোংরা থাকে, সেগুলো অবশ্যই করে একটু চেলে নেবেন। এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়াটাকে গরম করে নেওয়ার পর একদম কম আঁচে চিড়েগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। শুকনো কড়াইতে চিড়েগুলো এইভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে, আর খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। দেখুন আমার চিড়ে ভাজা হয়ে গেছে, হালকা একটা চিড়ের মধ্যে কালার এসছে। ঠিক এই সময় চিড়ে ভাজাগুলো নাবিয়ে নেব, আর একদম কম আঁচে চিড়েগুলোকে ভাজতে হবে। আমি একটা আলাদা পাত্রের মধ্যে চিড়ে ভাজাটা ঢেলে নিলাম। সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি কিছুটা চীনা বাদাম নিয়েছি। কাঁচা চীনা বাদামগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব, আর একদম কম আঁচে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভাজতে হবে। খুব বেশি সময়ও কিন্তু লাগে না ভাজতে। দেখুন বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর নিয়েছি কিছুটা কাজু বাদাম। কাজু বাদামগুলোকেও হালকা ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, একটু মুচমুচে হলেই তুলে নিতে হবে। কাজু বাদামগুলোও ভেজে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবারে নিয়েছি কিছু নারকেল, পাতলা স্লাইস করে নিয়েছি। নারকেলগুলোকেও হালকা করে ভেজে নিলাম। আর গ্যাসের আঁচ এই সময় অবশ্যই কমিয়ে রাখবেন, কমিয়ে রেখে এইগুলোকে ভাজতে হবে। আর নিয়েছি কিছুটা কারি পাতা, আর তার সঙ্গে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা। কারি পাতাগুলো আমি ডাল শুদ্ধ ভেজে নিচ্ছি, তাহলে কি হবে ভাজতে সুবিধা হবে। উল্টে পাল্টে একটু ভেজে নিলাম, একদম লাল লাল করে ভাজবার কিন্তু দরকার নেই। কারি পাতাগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চীনা বাদাম, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, ভেজে রাখা নারকেল।
আর দিয়ে দেবো কারি পাতা আর কাঁচা লঙ্কা ভাজা। সব কিছু দেওয়ার পর এখনই দেখতে বেশ লোভনীয় লাগছে। এবারে আমি সেই একই কড়ার মধ্যে একটু তেল তুলে নিয়েছিলাম, অতটা তেল লাগবে না। নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাদা তিল, মৌরি, জিরে আর হলুদ, অল্প অল্প করে নিয়েছি। এগুলো দিয়ে একটা মশলা তেল তৈরি করে নেব। এতে চিড়েটা আরও বেশি চটপটা টেস্টি হবে। চিড়েটা যদি তেল ছাড়া খেতে চান তাহলে তেল ছাড়াও খেতে পারেন, তবে এইভাবে একটু তেলটা দিয়ে নিলে আরও বেশি চটপটা টেস্টি হবে। আমি এখানে গ্যাস একদম অফ করে দিয়ে তেলের মধ্যে এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। সেটাও দিয়ে দিলাম চিড়ে ভাজার মধ্যে। তেলটা দিয়ে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতন দিতে হবে, যেরকম নুন খেতে পছন্দ করেন। নুনটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। খুবই মুচমুচে হয়েছে। এইভাবে নেড়েচেড়ে মেশাতে মেশাতেই চিড়েগুলো ভেঙে যাচ্ছে, এতটাই মুচমুচে হয়েছে। দেখুন, আমি একটু হাতে ভেঙেও দেখিয়ে দিলাম কতটা মুচমুচে হয়েছে। এইভাবে চিড়ে ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর বিকেলবেলা চা কফির সঙ্গে কিংবা শুধু মুখে বাড়ির ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আজকের এই চিড়ে ভাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এরকম নতুন রেসিপি নিয়ে।